আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আমরা একটা ভিডিও নিয়ে আসলাম একটা ছোট্ট সমস্যা নিয়ে। এই প্রশ্নটা প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসছিল 2009 সালে। খুবই ইন্টারেস্টিং ছোট্ট একটা প্রশ্ন, বাট প্রাইমারি পরীক্ষাগুলোতে আসে এই ধরনের প্রশ্ন আর কি। তো এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা এক মার্ক কমন পেয়েও যেতে পারেন। দেখুন, প্রশ্নটা দেওয়া আছে এরকম যে a minus one by a equal to 5 root 3 হলে a square plus one by a স্কোয়ারের মান কত? ভালো করে বোঝার চেষ্টা করুন, এটা আমরা এখন সলভ করব। এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে এটাকে বিভিন্নভাবে সলভ করা যায়। আমরা একটা সিস্টেম দেখাচ্ছি আগে। যে মানটা দেওয়া থাকবে, এখানে দেওয়া আছে কি a minus one by a equal to কত? 5 root 3। আমরা কি করব? জাস্ট এই মানটাকে আমরা স্কোয়ার করবো উভয় পক্ষে, ঠিক আছে? তো স্কোয়ার করলে কি হবে? A minus one by a whole square equal to কি হবে? 5 রুট 3, এখানেও কি হবে? স্কোয়ার হবে। ওকে, এখন দেখুন তো এটা a minus b whole square সূত্র বলে না? A minus b whole square সূত্র কি? A square minus two a b plus b square। আমি লিখলাম a square minus two a b বলতে কি আমরা লিখতে পারি? টু এ বলতে এ, বি বলতে হচ্ছে one by a plus b square, b square বলতে এই মানটা, এইটুকু হচ্ছে বি, তাহলে one by a whole square ইকুয়ালটা কি? ইকুয়ালটা হচ্ছে কি, এখানে পাঁচের উপর স্কোয়ার আছে মানে 25, আর রুট থ্রির উপর স্কোয়ার করলে কত হয়? তিন হয়। তাহলে দেখুন তো এখানে কি থাকতেছে, এখানে থাকতেছে এ স্কোয়ার, এই এ আর এখানে কাটা যাচ্ছে, যাচ্ছে না, থাকে শুধু মাইনাস টু, আর এ পাশে কি থাকে? One by a square equal to কত? 25 আর তিনে গুণ করলে 75। আচ্ছা ঠিক আছে, এবার দেখুন তো আমাদের a square plus one by square মান বের করতে হবে না? A square plus one by square মান বের করতে হবে। সেজন্য আমরা এই এ স্কোয়ার এবং ওয়ান বাই স্কোয়ার রেখে দিব। তাহলে কী হবে? A square plus one by square যদি আমরা রেখে দিই, এই মাইনাস টুটা সমান চিহ্নের ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে। তাহলে 75 এ পাশে আছে অলরেডি, আর মাইনাস টু পাশে গিয়ে গেলে প্লাস টু, তাহলে কত হয়ে গেল বলুন তো? 75 দুই 77, এটাই হচ্ছে অ্যান্সার। অতএব এই প্রশ্নটা এভাবে ইজিলি সলভ করে ফেলা যায়। এছাড়াও আরেকটা শর্টকাট আছে এখানে, এটা তো বেসিক আমরা শিখাইলাম। শর্টকাটে একটা নিয়ম আছে। নিয়মটা হচ্ছে এখানে যা মানটা দেওয়া থাকবে ভালো করে খেয়াল করবেন। যদি এরকম একটা মান থাকে a minus something, a minus one by a equal মান দেওয়া আছে, আর যদি বলে a square plus one by square মান বের করো, সেক্ষেত্রে আপনারা কী করবেন? যে মানটা দেওয়া থাকবে সেই মানটাকে জাস্ট স্কোয়ার করবেন। তাহলে ফাইভ রুট থ্রি কে স্কোয়ার করলে কত হয়? অবশ্যই 75 হয়, যেটা আমরা একটু বের করলাম না। স্কোয়ার করে কি করবেন? একটা প্লাস টু যোগ করে দেবেন, যেটা হবে সেটাই হচ্ছে অ্যান্সার। বুঝতে পারছেন? মানে শর্টকাটটা হচ্ছে যদি এরকম প্রশ্ন থাকে, যে মানটা দেওয়া থাকবে সেই মানটাকে স্কোয়ার করবেন, স্কোয়ার করে তারপরে প্লাস টু করে দেবেন যদি এইভাবে থাকে। আর যদি অন্যভাবে থাকে, মনে করেন এইভাবে প্রশ্ন যদি থাকে যে a plus one by a equal to 5 root 3 হলে a square minus one by square, সেক্ষেত্রে কীভাবে অ্যান্সার বের করবেন জানেন? সেক্ষেত্রে আপনারা এই মানটাকে স্কোয়ার করবেন, স্কোয়ার করে মাইনাস টু করে দেবেন, অ্যান্সার চলে আসবে।
শর্টকাট, বুঝতে পারছেন? আচ্ছা, দেখি আপনারা কতটা বুঝতে পারছেন। আমরা একটা প্র্যাকটিস দিব আপনাদের, দেখি আপনারা পারেন কিনা। প্র্যাকটিসটা হচ্ছে এরকম যে x minus one by x, x minus one by x এর মান যদি 4 হয়, তাহলে আপনারা কমেন্টে বলুন তো x square plus one by x square এর মান কত? X minus one by x equal যদি 4 হয়, তাহলে x square plus one by x স্কোয়ারের মান কত? কমেন্টে বের করে দেখান তো।